আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, দাই হালিমার ঘরে, আবদুল্লার ঘরে, হোর পরের মেলারি। নূরের দোলাই দোলে নবী, নূরের ঝোলাই ঝোলে নবী, নূরের দোলাই দোলে নবী, নূরের ঝোলাই ঝোলে নবী, নবী সাল্লি আলারি। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, হোর পরের মেলারি। নূর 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 নূর, আজ লক্ষ কোটি ফেরেশতা আগে পিছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গাথিছে মালা গাথিছে মালা সল্লি আলা, গাথিছে মালা সল্লি আলা, গাথিছে মালা সল্লি আলা, হয়ে মাতোয়ালা।
সুবহানাল্লাহ।
আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, দাই হালিমার ঘরে, আবদুল্লার ঘরে, হোর পরের মেলারি। আজ নূর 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 নূর, আজ লক্ষ কোটি ফেরেশতা আগে পিছে। আর গাথেছে মালা সল্লি আলা, গাথেছে মালা সল্লি আলা, গাথেছে মালা সল্লি আলা, হয়ে মাতোয়ালা রে। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, ভোর পরের মেলারি।